এই এই আশপাশ চোদ্দ গ্রামের মধ্যে কেউ আছে রে আমার মতো? হ্যাঁ হ্যাঁ কেউ আছে?
না। না।
এই বাংলাদেশ থেকে যাবো ব্যাংকক, ব্যাংকক থেকে আবার দুবাই, এই সাত দিন থাকা খাওয়া যাওয়া সব ফ্রি। তোর চাষিও যাবি সাথে, আমি কি একা যাবো নাকি? হ্যাঁ দুইজন যাবো। এই সৌভাগ্য লোক কেউ নাই। এই যে বাবাজি দোয়া করবেন। এই যে আমি কিন্তু একটা লটারি পাইছি, ওই লটারি বাংলাদেশ থেকে যাবো হলে ব্যাংকক, ব্যাংকক থেকে আবার দুবাই, দুবাই থেকে বাংলাদেশ। একটা টাকাও লাগবে না, আমি যাবো, আমার সাথে আমার ওয়াইফও যাবে। একটু দোয়া করে দেন, আশীর্বাদ করে দেন, আমি যেন আবার আপনাদের প্রতি এসে আবার চলাফেরা করে পারি। ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম। আরে রাসেল আয়।
শোনো, আর কয়েকটা দিন অপেক্ষা করো।
আরে মতিন ভাই দাঁড়ান, খবর শুনেছেন তো বোধ হয়?
কি খবর? কি খবর?
খবর হলে এই যে আমি একটা লটারির টিকিট পাইছি। এই টিকিট হলো এই Dhaka to Bangkok, Bangkok to Dubai, তারপরে আবার ঢাকায় বাংলাদেশে। বউ সাথে করে যাবো। এই সাত দিন থাকা খাওয়া সবকিছু ফ্রি।
হয় মিয়া, তালা মারা ছাড়া জায়গা পাচ্ছেন না, আবার বিদেশ।
আরে বিশ্বাস করতেছেন না?
না না, ওসব হতে পারে হ্যাঁ।
আরে এটা কথা, মানুষ এখনো পাগল আছে রে রাসেল? মানুষ এখনো পাগল আছে রে রাসেল?
শোনো, আমি আর একদিন অপেক্ষা করতে পারবো না। অনেক জ্বালাইছো আমাকে, এক বছর ধরে ঘুরঘুর করতেছো। তোমার মতো বেকার ছেলেকে আমি আর কখনো বিয়ে করবো না। আমি অন্য ছেলেকে বিয়ে করে ফেলবো।
সারা জীবন তো বেকার থাকবো না, একটু বোঝার চেষ্টা করো প্লিজ।
কি বুঝবো আমি? হ্যাঁ, তুমি আমাকে আর কখনো ফোন দিবে না, আর আমার সঙ্গে কখনো দেখাও করবে না, আর আমার সামনে তো ঘুরঘুরও করবে না। যাও, আমার সামনে থেকে যাও।
প্লিজ এরকম করো না, দেখো বোঝার চেষ্টা করো একটু।
তুমি চুপ করো, আমি তোমার মুখে দেখতে চাই না। আজকে থেকে তোমার সাথে আমার ব্রেকআপ।
প্লিজ যেও না জান্নাত।
চাচি, ও ভাবি, ও মেয়ে ভাই, সব তাড়াতাড়ি এদিকে আসেন।
কোথায় গেলে তো? এই
ও ভাবি,
কি হয়েছে? কি হয়েছে?
কি হয়েছে কয় একটু
এত খুশি খুশি লাগতেছে কে তোমার?
আরে খুশি লাগলো, বাজারে গেছিলাম জুতা কিনবে যায়, দুটো
কি হয়েছে আব্বা, কি হয়েছে?
শোনো, কি হয়েছে?
লটারি বাজার টিকিট, ব্যাংকক দুবাই সাত দিনকার সফরে বেড়াবে যাবো সবাই আমরা।
কই কি?
হ্যাঁ একটা টাকাও লাগতেছে না রে।
কি হয়েছে আব্বা?
আরে টিকিট পাইছি, জুতার দোকানে গেছিলাম না, এই ব্যাংকক দুবাই ঢাকা একদম ফ্রি, সাত দিনের ট্যুর।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কিন্তু আব্বা আমি যাব।
আরে কিটা যাবো না যাবো সে পরে চিন্তা করা যাবি, এখন চল তো ঘরে চল তো, অনেক ক্লান্ত হয়ে গেছি, চলো চলো আসো আসো, চলো।
চলো আসেন আব্বা আসেন। ওরে আল্লাহ রে। বহু বহু দেখছো তোমার আব্বাই লটারি টিকিট পাইছে, যামু তুমি আর মুই।
কি?
তোমার মায় কয় তোমার মায় আর তোমার আব্বাই যাইবে। তুমি তোমার বাপ মারে বুঝাও, হেরা কিসের জন্য বুড়া কালে এই হানিমুনে যাইবে? এখন নয়তো হানিমুনে যাওয়ার সময় তোমার আর মোর। তুমি বুঝাই মুঝে যেভাবে রাজি করো, তুমি আর মুই যাম বেড়াইতে, বুঝছো?
আচ্ছা,
আব্বার বুড়িয়ে কালে বিদেশ যাওয়ার শখ জাগেছে কি জন্যে?
তোমার আব্বাই গেছে বুড়ো হইয়া, হে যাইবে হজ করতে, হে হে আবার হে কিসের জন্য বিদেশে যাইবে হানিমুনে করতে? তুমি আর মুই যাবো, বুঝছো?
প্লেনে উঠলি পরে কিরম লাগে?
হ্যাঁ মুই কি কোনো নুরছি নাকি জানবো কেমনে? মাইসের দ্বারা শুনছি জম্মের মজা লাগে।
আ প্লেনে কি খাবার দেয়?
পেরেনে বইয়ে থাকে, এবার রোবট আছে না, রোবট আইনা মুখের সামনে দেয়, মাইসে খায়।
হ্যাঁ
আরে মজা জানো, মুই শুনছি মাইসের দ্বারে।
শোনো, আমরা দুইজনই যাবো।
হ
ওই টিকিটটা কিরম কিলো আছে আব্বার কাছ থেকে?
এই বুদ্ধি করা লাগবে। আর হেরা তো এয়ারপোর্টের দাঁড়িয়ে যাইতে গেলে অজ্ঞান হইয়া অসুস্থ হয়ে মরে যাইবে।
পড়ে যাবেনি।
মোরা দুইজনে পেলেনে উঠে সারা পৃথিবী খালি ঘুরবো আর ঘুরমু। কি যে আনন্দ লাগতেছে আমার।
চলো আব্বাকে টিকিট করে
আব্বারে আন যেভাবে পটাইয়া মোটাই নেওয়া লাগবে। চলো চলো
টিকিট করছে দিয়ে করছো।
বিউটি ভালো আছো তো? দোয়া করে আমি কিন্তু এই ব্যাংকক থেকে দুবাই যাচ্ছি।
এ মামি কমে যান, ছাগল নিয়ে যাচ্ছি। এ খবর শুনছেন নাকি? এই যে মোর আব্বাই হে তো ওই যে জুতা কিনতে যাইয়া ওই পাইছে, টিকিট পাইছে ব্যাংকক টু দুবাই। মোরা তো এই যে সাত দিনের মধ্যে এই ব্যাংককে চলে যামু, ব্যাংকক দুবাই ঘুরে আমু, সাত দিনে থাকা খাওয়া সব ফ্রি, প্লেনে করে যামু। যাইয়েন মুগো বাড়ি বেড়াইতে, বুঝছেন?
হ্যাঁ আইসো আইসো, হ্যাঁ দোয়া করে দোয়া করে আমাদের জন্য দোয়া করে।
মই ঘুরতে আসি। আব্বা ওরে আল্লাহ, মো কপাল খুললে গেছে না আব্বা।
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আরে উঠে আসো উঠে আসো, খালি তো কামই করে গেলে।
আরে কি হয়েছে? মনে মেম্বারে দাঁড়াইছেন, বাপ বেটা বেটার বউ আবার সামসি সহ মিছিল করে বেড়াচ্ছেন, ব্যাপারটা কি?
আরে না আরে না, আরে কি হয়েছে সেটাই জন্য তো ডাকতেছি। এ বাবা কও না কি হয়েছে?
এ কাকা, আব্বা লটারি টিকিট পাইছে বুঝছেন, সাত দিনের ট্যুর ব্যাংকক টু দুবাই। মোরা সাত দিনের লেগে দুবাই যাইতে আছি, ব্যাংকক যাইতে আছি, একালে মাগ না, কোনো টাকা পয়সা লাগবে না, প্লেনে উড়িয়া একালে দুবাই যাম গিয়া, বুঝছেন?
যাও গা।
আরে দুবাই ডুবে যাবে নাকি?
খালি আজে বাজে টের পাবে সেদিন। হ্যাঁ, আব্বার থুতু যদি তোমার মাথার পর পড়বি সেই দিন বুঝবি যে আমরা সব ব্যাংকক যাচ্ছি।
উপরের দিক তাকাতে তোমার ওই যে টাক আছে না, ধান লাগাইবি যদি দেখবি হুঁ ওই ভু ভু করে যাতেছে, ওই দিন দেখবি আমি যাচ্ছি তোমার ওই টাকের পর ঠুক করে এখন ফেলা দেবো।
হ্যাঁ, তো ও টাকের পর ছু হরে স্যাপ ফেলাবির বসে ভূত করে আবার নিচে পড়ে যায় না।
জানে না শোনে না, খালি।
যাও যদি ঠাস করে পড়ে পড়বি সেই দিন। হ্যাঁ।
আরে আরে দাঁড়া, শুভ আসো হ্যাঁ রাখ।
হয় হয় সময় নাই, রাখি।
এখন রাখ।
এই খবর শুনে যাও তো?
না শুনি নাই তো।
শোনো নাই? আরে আল্লাহ, বোমা
না তো।
এ ভাইয়া, আব্বা লটারি টিকিট পাইছে বুঝলেন, মোরা সবাই একবারে ব্যাংকক যাইতেছি, ব্যাংকক টু দুবাই সাত দিনের ট্যুরে।
তো।
মোগলে কি করে বেশি বেশি দোয়া করবেন বুঝলেন।
শোনেন আসল ভাই, সুমন ভাই, আমরা বিদেশ চলে গেছি।
প্লেন এখানে উড়িয়ে যামই গে বুঝছেন।
কবে কবে আপনাদের ফ্লাইট?
আরে যে কোনো মুহূর্তে দেখবে ফুরুত করে পেলেন যাচ্ছে, যেদিন এই আমার মাথার উপর দিয়ে যাবি, তোমার মাথার উপর দিয়ে যাবি, সেদিন মনে করবে আমি ওর মধ্যে আছি, আমরা সবাই আছি ওর মধ্যে।
চলেন আব্বা, চলেন চলেন।
আমার চাচার জন্য দোয়া করে দিন।
এ চাচা না হে আঙ্কেল ক ইংলিশ।
ও আঙ্কেল, আমার আঙ্কেল দোয়া করে দিন সবাই।
হ্যাঁ গেলে বা দোয়া করে দিয়ে।
এই শোনো না,
হুম বলো।
তোমার বাবা নাকি বিদেশ যাওয়ার টিকিট পেয়েছে?
তুমি জানলা কোন থেকে?
আমি শুনেছি। এসব কথা কি বসে থাকে নাকি বাতাসের আগে আগে ওড়ে?
হ্যাঁ ঠিকই শুনছো।
শোনো না, বলছি কি, আমি না যা হয়েছে হয়েছে, আমি মানে রাগের মাথায় বলে ফেলছি, তুমি কিছু মনে করনি তো?
হুম বলো। হুম। না মনে করিনি, তবে কি জানো, বাবা যে লটারির টিকিট পাইছে, ওটা দুইটা টিকিট পাইছে, দুইজন যেতে পারবে। তাহলে হচ্ছে বাবা বলছে যে আমাদের বিয়ে দিয়ে আমাদের দুইজনকে হানিমুনে পাঠাই দেবে। হ্যাঁ হুম আমিও তাই ভাবছি।
চলো আমরা বিয়ে করে ফেলি তাড়াতাড়ি।
আবু ভাই দাদেন এই রাসেল থাকো সবাই।
চা দিয়েন কটা।
এই শহীদ ভাই খবর শুনে তো
ভাই
না তো
কিছুই শোনেন নাই।
আমার আঙ্কেল টিকিট পাইছে, টিকিট দুবাই টু ব্যাংকক, সাত দিনকার সফরে। হ্যাঁ, একটু দোয়া করে দিবেন আমার আঙ্কেলে।
ও তাই নাকি?
হ্যাঁ, একটু দোয়া করে দিবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দোয়া করব। এত বড় সৌভাগ্য মানুষের হয় না।
সাত দিন
হ্যাঁ হয়েছে কেউ কত দেই এরকম সুযোগ কিনা পাইছে কত দেই?
হ্যাঁ না না কেউ পায়নি,
এই আশপাশ কোন গ্রামের মধ্যে কেউ পাইছে?
কেউ পায় না।
না না এটা
আপনি ভাবির সাথে করে নিয়ে যাচ্ছে দুইজন, জোরাতে যাবো আর আসবো সাত দিন।
তাই নাকি?
আরে বাপ রে বাপ, সে কি হোটেলে থাকা না, ওরে বাবা, এই মনে বললে পরে ঘন্টা ঘন্টা ভাড়া হয়ে যাচ্ছে ভাই।
আরে ভাগ্য।
ব্যানানা মানে কলা, কলা তো খাওয়া লাগবে না। হ্যাঁ, তারপরে পানি হলো, পানি হলো ওয়াটার, ওয়াটার মানে পানি, ওয়াটার মানে পানি। ওষুধ হলো মেডিসিন, মেডিসিন মানে ওষুধ।
কি গো, কি পড়তেছো তুমি?
হ্যাঁ, ডিকশনারি পড়তেছি, ইংলিশ শিখতেছি, বিদেশ যা ইংলিশ কথা কওয়া লাগবে না, ইংলিশ শিখতেছি।
ও তাই, তোমার পায়ের ব্যথাটা এখন কিরকম?
হ্যাঁ, পারবে তা তুই আগের মতোই আছে।
ও সব আমি টিপে দিই, সব থাও এখন পড়া থাও।
পাও পাও টিপে দিবে, তুমি তো এরকম পা মাখানো টেপো নাই।
হ্যাঁ সব। শোনো, ওই যে লটারি পাইছো না, আমি করছি কি, আমি আর তুমিই যাবো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তাই তো, তা আমরা দুজনই তো যাবো, আর কিরা যাবি?
না, ওই যে তোমার বেটার বউ যে দেখলাম না, তোমার ছাওয়ালার বেটার বউ কেমন ফাল পাততেছে, উড়া যাবি উড়া যাবি।
টিকিট পেলাম আমি, আমি তোমার থুয়েতেই যাবে পারি, আমি আর তুমিই যাবো। হ্যাঁ সেই তো কথা, কখন মরি কখন মাসে ঠিক নেই, একটু ঘুরিয়ে আসি।
আমরা আর কয়দিনই বাঁচবো। ঠিক কইছাও। বোমা বোমা,
কি হইছে আম্মা?
ওমা, তোমার শ্বশুর বলতেছিল একটু মার্কেটে যাওয়ার কথা।
হ্যাঁ কা
আমি তো ওই যে দাম দর করে কাপড় চোপড় কিনতে পারি না, তো তুমি যদি একটু দাম দর করে কাপড় চোপড়গুলো কিনে দিতা।
হ্যাঁ, মার্কেট করে এখন কি করবেন?
ওই যে তোমার শ্বশুর লটারি পাইছে না দুইটা টিকিট, মানে একটা দিয়ে তো তোমার শ্বশুর যাবে, একটা টিকিট তো থাকবেই।
হুম,
তো তোমার শ্বশুর কচ্ছে কি আমাকে বলে সাথে নিয়ে যাবে।
ও কি আম্মা, ইয়ে কোন ধরনের কথা? এ আম্মা আব্বা হলে বিদেশ যাবেন, তা মোরা কি করমু? মুই আর আমরা পুরো ফাইনাল করছি, মোরা দুইজনে বিদেশ যাবো। এই তো মাইনে নিতে পারবো না, এই তো হইবে না, এই কিসের জন্য হইবে? মোর স্বামী হইছে বড়, মুই আর মোর স্বামী যাবো, এই কইলে তুমি মাইনে নেবে না।
এই তোমার স্বামী কি টিকিট পাইছে নাকি? হ্যাঁ কি বলতে চাচ্ছ তুমি?
আমি স্বামী কি? আমি স্বামী মোর শ্বশুর না? আব্বাই বুড়া মানুষ টিকিট পাইছে, মুই আর মোর স্বামী যামু, মুই আর আম্মে পোলাই যামু। আম্মা আম্মের এখন বুড়ো হয়ে গেছেন, খবরদার আম্মের এখন কোনো বিদেশ যাইতে পারবে না।
না না, তা তো হবে না, আমার স্বামীর সাথে আমি যাব, তুমি তো যেতে পারো না, তোমার স্বামী তো যেতে পারে না, আমার স্বামীর সাথে আমি যাব। আর শোনো, তুমি বৌমা বৌমার মতন থাকে, বুঝেছো?
এই কি হয়েছে কি?
দেখো তো, তুমি বলেছো না তুমি আমাকে নিয়ে যাবে সাথে করি, আর বৌমা বলতেছো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো যাবে।
হে আব্বা, আমরা এই বুড়া খালা দুজনে কিসের জন্য হানিমুনে যাইবেন?
যাবে।
মোরা কি বিয়ের পরে কোনো জায়গায় গেছি?
আরে বেটা, টিকিট পাইছি আমি, আমি তোমার সরি যাবো।
এই দেখো তোমার আব্বা কি কয়, তুমি আমি যাবো না, এ তোমার আব্বা যাইতে দেবে না, তোমার আব্বাই বুড়া কালে বউ নিয়ে হানিমুনে যাইবে।
কি আছে কি কে সে পুড়ে গেলে বউনি হান হার বলে যাওয়া লাগবে কিছুর জন্য?
এই তোর মা,
হ্যাঁ
এই সারা তুই কমে যাইছো, যা সর।
এই তোর কি কোনো জুরা আছে নাকি? হ্যাঁ, যার জুরা আছে তারা যাবি।
থাম, কোনো কথা না। লটারি হবি, লটারি যার যার নাম বাদবি তারা তারা যাবি, বাস, কোনো কথা না।
ঠিক আছে, লটারি হোক।
কি কও তুমি?
এ রাসেল কই রে? এ রাসেল, এ থাইস কই? এ শোন, কাগজ কলম লিয়ে আয়, লটারি হবি, একটা বাক্স মাক্স হলে কোটি মোটি থাকলে আয়, যা লিয়ে যা।
আচ্ছা লিয়াস,
এ রাসেল, ওই দেখে যাই আমার ঘরের মধ্যে বয়াম আছে, দেখ কাট কাটি বেটে লিয়া
আচ্ছা আনতেছে,
অপসবই পাইছাও, লটারি হোক, যার কপালে বাঁধে সে যাবে।
যাবি।
হ্যাঁ।
যদি আমার কপালে না বাঁধে?
মা তোমার কভারে লটারি বাদ দি না, আমার
হ্যাঁ
আরে না, আরে যে আয়, চলো চলো তাই লটারি করিয়ে লই।
লটারি আইছে। হ্যাঁ বাইরে যাই।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে ঝাঁকা, এবার রাখ। এই সত্য ওই তুলবি তো বৌমা?
হ্যাঁ তুলু।
এ তোলার আগে বিসমিল্লাহ করে তোর মোর নামটা জানি আগে ওঠে।
হ্যাঁ
আচ্ছা
আমার নামে উঠবি।
আরে দেও না কি হয়,
বিসমিল্লাহ, আমার চাচার আর চাচার নাম দিন ওঠে।
কার নাম রে?
এ মোর নাম, মোর নাম, এ দেখছো মোর নাম।
আমার নাম
নাম
আমি দেখবো তুই পাশে কি আসি করছিস দেখ।
দেখি
চাচা,
এইবার আমার নাম উঠবি, এইবার কিন্তু আমার নাম উঠবি।
এ আবার ঝাঁকালে।
এ আবার দেখ মোর নামটা এবার হান্ড্রেড পার্সেন্ট উঠবে। দেখ
এই চুপ করো তুমি। আমার নাম
এবার মোর নাম উঠবে হান্ড্রেড পার্সেন্ট, মুই জানি।
ভাবি
মোর নাম আব্বা, মুই আর আম্মা যাবো। মোর নাম আব্বা, আব্বা চলেন চলেন, মুই আর আমি বিদেশ যাবো।
এ দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও, টিকিটটা লিয়ে আসি, টিকিটটা লিয়ে দাঁড়াও।
আব্বা চলেন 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 চলেন।
বৌমা, বৌমা টিকিট তো পাচ্ছি না তো। এ রনি কই?
কই
এ টিকিট তো পাচ্ছি না তো, টিকিট তুলিস?
কি হয়েছে?
আম্মা টিকিট কই?
না তো
টিকিট কই?
জানি তো আমি।
টিকিটটা আপনি তুললেন, আপনার কাছে তো রাখছেন টিকিট।
আরে আমি তো খুঁজছি, পাচ্ছি না তো।
কি কয়?
সবাই তো রনি কই?
ওয়াল্লাহ মোর টিকিট
হ্যাঁ
রানী কই?
রনি কই?
কই?
রনি, রনি নাই,
রনি ভাই তো নাই।
দেখো তো রনি করে, দেখো তো, দেখো তো রনি
এই ভাই নাই,
রানী কই?
করে বলে।
এই রনি, রনি পড়ে গেল।
রনি কেন কই?